বর্তমানে দক্ষিণবঙ্গের জন্য আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সামান্য বেশি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে আগামী দু তিন দিন উত্তরের জেলাগুলো মেনলি হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা থাকবে এর কারণ একটা গুণাবর্ত অবস্থান করছে দক্ষিণ বাংলাদেশ পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি তো তারপর অর্থাৎ নেক্সট দু তিন দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাত দু এক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের দক্ষিণ জেলাগুলো দু এক জায়গা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে তারপর পরবর্তী কয়েকদিনে অনেকটা কমে যায় বৃষ্টিপাত প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আর দু এক জায়গায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দু তিন দিন প্রধানত মেঘলা আকাশ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা বা মাঝারি ধরনের দু এক থাকার সম্ভাবনা তারপর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য অন্যান্য জেলাগুলোর মতোই বৃষ্টিপাত অনেকটা উল্লেখযোগ্যভাবে কমে যাবে বিশেষ করে বারো তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কম থাকবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী এক সপ্তাহ প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাত দু এক জায়গায় থাকার সম্ভাবনা থাকবে অর্থাৎ উল্লেখযোগ্য ওয়েদার কিছু উত্তরবঙ্গের জন্য এই মুহূর্তে থাকছে না দক্ষিণবঙ্গের জন্য খুব সিগনিফিক্যান্ট কিছু নেই দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলি আগামী দুদিন